আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে সরাসরি এসেছি, আমরা এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা বেলেমাঠ, যেখানে আমরা বর্তমানে মিনি পাওয়ার টিলারগুলো বিক্রয় করেছি এবং ভাইরা কিভাবে চাষ দিচ্ছে সেটা দেখার জন্য সরাসরি এসেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। চলুন আমরা বেশি কথা না বলে এই মিনি টিলারের বিস্তারিত আপনাদেরকে জানাই যে মিনি টিলার ভিডিও আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। এই মিনি টিলারটি আমাদের একজন ভাই ক্রয় করেছেন বেলেমাঠের এখানে বাসা তিনার। আমরা সরাসরি মাঠ পর্যায়ে চলে এসেছি, ভাই চাষ করছিল সেখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা লিচু বাগান রয়েছে, আশপাশে লিচু বাগান, যে লিচু বাগানে চাষটা চলছে, আমরা চাষটা দেখার জন্য সরাসরি উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ছামাউল।
ছামাউল।
জি।
জি, আর বাসা কোথায়?
বাসা বাতানগাছি।
বাদামগাছি, বেলেমাঠ, তাই তো?
জি।
আর জেলা?
জেলা ইয়েতে ঝিনাইদহ।
ঝিনাইদহ, তাই তো?
জি।
জি আচ্ছা, আপনি এই মিনি টিলারটা যেটা দেখতে পাচ্ছি আমরা বর্তমানে, এটা নিয়েছেন কোথা থেকে?
এটা মনে করেন তো দর্শনার থেকে।
জি, দর্শনার থেকে নেওয়া হয়েছে।
জি।
যে দর্শনার থেকে যে মিনি টিলারটা নিয়েছেন, আমরা তো সরাসরি এসেছি দেখতে আপনার যে কিভাবে ব্যবহার করছেন। একটু দর্শকের উপলক্ষে যদি জানাতেন যে এই মিনি টিলারের ব্যবহার করে কিভাবে লাভবান হচ্ছেন এবং কিভাবে এটা দিয়ে আপনি ব্যবহার করছেন, কোন কোন জমিগুলো চাষ দিচ্ছেন এবং কোন প্রক্রিয়ায় লাভবান হওয়া যাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে যদি একটু বলতো।
কে ধরেন গাড়ি কিনে মনে করেন যে এই প্রায় 400 বিঘে টাকা চাষ করেছি, 1,10,000 টাকা ইনকাম করেছি আমি, ঠিক আছে? কোনো ড্রাইভার ফাইভার রাখিনি,
গাড়ি কেনার পরবর্তীতে 1,10,000 টাকা ইনকাম হয়ে গেছে।
হ্যাঁ, আমি ইনকাম করেছি। জি।
মাশা। সুপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত শুনলেন যে ভাই 1,10,000 টাকা ইনকাম করেছে গাড়ি কেনার পরবর্তীতে।
জি।
যেটা গাড়ি কিনে ভাই 1,10,000 টাকা ইনকাম হয়ে গেছে। আপনি গাড়ি কিনেছেন কতদিন হচ্ছে?
এই ধরেন মাস তিনেক মতন হয়েছে।
3 মাস হচ্ছে। 3 মাসে 1,10,000 টাকা ইনকাম হয়ে গেছে। এটা কি কোন ইঞ্জিনে চালে, ডিজেল ইঞ্জিন না পেট্রোল ইঞ্জিন?
এটা হলো আপনার ডিজেলে চলে।
আপনার 1 লিটার তেল ব্যবহার করে কতটুকু জমি চাষ করতে পারেন যদি সেটা একটু জানাতেন।
3 বিঘে বই আমি মনে করেন চষেছি।
3 বিঘা জমি চাষ করেছেন, সেটা কি বাগানের জমি না যে স্পটে ড্রাগনের বাগান?
জি। ড্রাগন।
ড্রাগনের বাগান
জি, 600 টাকা বিঘে 1800 টাকা ইনকাম করেছি। 1800।
1800 টাকা ইনকাম হয়েছে, মানে এক বিঘা এক চাষ দিলে 600 টাকা করে নেন, তাই তো?
জি। জি জি।
আর 1 লিটার তেলে আপনি 2 বিঘা জমি। সুপ্রিয় দর্শক, আপনারা তো জানেন যে 1 লিটার তেল ব্যবহার করে 1 লিটার তেলের বর্তমান প্রাইস, যেটা মার্কেট প্রাইস চলছে 110 টাকা 1 লিটার তেলে। সেখানে ভাই 600 টাকা বেশি ড্রাগনের বাগান জমি চাষের জন্য, যেটা ভিতরে গিয়ে চাষ দেয়। এবারে ড্রাগনের বাগানে যদি ভাই চাষ দেয় সেই ক্ষেত্রে বলছে 600 টাকা বিঘা নেয়। 1 লিটার তেল ব্যবহার করে 3 বিঘা জমি চাষ করে থাকেন। যদি 1 লিটার তেল ব্যবহার করে 3 বিঘা জমি চাষ করে থাকেন, তাহলে কিন্তু এখানে 1,10,000 টাকা যে ভাই ইনকাম করছেন, সেটা কিন্তু আমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছি।
যে 1,10,000 টাকা ইনকাম কিভাবে হচ্ছে আপনারা বুঝতে পারলেন। 600 টাকা বিঘা নিচ্ছে ড্রাগনের বাগান, যেখানে বড় বড় মিনি টিলারগুলো যায় না। ভাই নিজে হাটে চাষ দেয়, লোক নেয়নি, যেটা লাভের অংশ তো আমরা মিলাই নিলাম। ঠিক পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের এই মিনি টিলারটা শুকনো এবং কাদায় দুই সেক্টরে ব্যবহার করতে পারবেন। ভাই আর একটু জানতে চাই যে আপনি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যখন মিনি টিলারটা ক্রয় করেছেন, সেখানে কি শুকনা কাদা আলাদা ফাল সেকশন দিয়েছে কিনা?
না, আমার ভাই মনে করেন যে ফাল ফাল সবই দিয়েছে গাড়িতে।
জি, কয়টা ফাল পেয়েছেন? শুকনাতে কয়টা এবং কাদাতে কয়টা?
এখন কাদায় এলো শুকনোই পাইছি 32 ফাল, আর কাদায় এলো 24টা ফাল।
জি, আর কাদায় 24টি দেওয়া হয়েছে। জি, মোট 56টি ফাল দেওয়া হয়েছে।
জি জি
আপনি 56টা ফাল বুঝে পেয়েছেন, তাই তো?
জি,
আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে এখানে শুকনায় ব্যবহার করা 32টি ফাল আমরা দেখাতে পারছি। আর যখন কাদায় চাষ দেবো, আপনারা কাদার জন্য কিন্তু আলাদা সেক্টর ফাল পাবেন 24টি।
আলাদা আলাদা সেট ফাল।
জি, এটা দিয়ে ব্যবহার করা যাবে বা সার্ভিস কেমন কি দিচ্ছে যদি জানাতেন।
এখন মনে করেন আমি তো কাদায় কোনোদিন লাভ হয়নি বুঝলেন, আমি কাদায় বউনি করি,
জি জি, কাদা এখন সুপ্রিয় দর্শক, আমিও শুনে অবাক হলাম যে ভাই কাদায় না নামিয়ে কিন্তু 1,10,000 টাকা ইনকাম করে ফেলছে শুকনায় চাষ দিয়ে। তাহলে কাদায় নামালে কি অবস্থা হবে সেটা আমরা চিন্তা ভাবনা করতেছি, সেটা আমরা চিন্তা করতেছি।
কাদায় লাভালি তো মনে করেন যে টাকার জ্ঞানারে যেতাম আমি।
আপনারা কিন্তু দেখে নিতে পারেন আমাদের কাছে যে এসিআই মিনি টিলার 173 FD diesel engine ACI কোম্পানির, যেটা এসিআই কোম্পানি আপনারা নিতে পারেন। অনেকে বলে যে সিল দিয়ে এটা এসিআই কোম্পানি বানিয়ে ফেলে, শুধু যেহেতু সিল নাই, আমরা এখানে বডি নাম্বার, চ্যাসিস নাম্বার সবকিছু আছে, আপনারা যাচাই করে নেবেন। এখানে নাম্বারিং দেওয়া রয়েছে, প্লেট দেওয়া রয়েছে। ঠিক 173 FD diesel ইঞ্জিনটি আপনারা আমাদের কাছ থেকে বুঝে সুঝে নিতে পারবেন। তো যদি আমাদের দর্শকের উপলক্ষে একটু জানাতেন যে মানুষ যদি ক্রয় করে এমন মিনি টিলারগুলো, নিজেদের জমিগুলো নিজেরা চাষ দেবে, পাশাপাশি অপরের জমি চাষ দিয়ে লাভবান হতে পারবে কিনা?
জি পারবে, হ্যাঁ অবশ্যই পারবে।
লাভবান হতে পারবেন। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ বিস্তারিত শুনলেন ভাইয়ের কাছ থেকে। ভাই তিনি আমাদের কাছ থেকে মিনি টিলারটা ক্রয় করেছেন। ক্রয় করার পরবর্তীতে 1,10,000 টাকা কিন্তু সহজে ইনকাম করে ফেলেছেন। চাষ দেওয়ার জন্য আপনারা পারফেক্ট ভাবে নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে পারবেন এবং কি অপরের জমিগুলো চাষ দিতে পারবেন, যেটা পারফেক্ট ভাবে চাষ হবে। আপনারা আপনাদের জমিগুলো চাষ দিয়ে আপনাদের অপরের গাড়ির উপরে নির্ভরশীল হওয়া লাগবে না। সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে মিনি টিলারটি নিতে পারেন। আপনারা ইতিমধ্যে দেখলেন যে আমরা এখানে চাষ দিলাম, চাষ দেওয়ার পরবর্তীতে কিন্তু এটা মাটির 6 ইঞ্চি গভীরে যাবে। আপনারা দেখুন, এটা লক্ষ্য করলে এটা 6 ইঞ্চি গভীরে চলে যাচ্ছে, এটা অনেকটা গভীরে চলে গেছে, যেটা চাষের জন্য খুবই পারফেক্ট। এছাড়াও আপনারা চাইলে আরো গভীরে দিতে পারবেন। এখানে লাঙ্গল সিস্টেম রয়েছে, যেটা আপনারা চাপ দিয়ে যত ধরবেন তত গভীরে যাবে। ঠিক এইভাবে আপনারা আপনাদের জমিগুলো চাষ দিতে পারবেন, এমনকি অপরের জমিগুলো চাষ করতে পারবেন। আর এই মিনি টিলারগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। ভাইরা যেমন নিয়েছেন সেমন উপস্থিত হয়েও আপনারা নিতে পারেন। আর যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবে, যেটা নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। আর এটাতে 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা বাসায় বসে আপনার হোম সার্ভিস দেওয়া হবে।
আর ইতিমধ্যে আপনারা পূর্বের ভিডিও আমাদের পেয়েছেন, সকল প্রকার পার্টস আমরা পেয়ে গেছি, যেগুলো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো নিতে পারেন। তাই দেরি না করে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।